আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজ তোমাদের মাঝে যে অনুশীলনটি নিয়ে আলোচনা করব সেটা নবম দশম শ্রেণীর নবম অধ্যায়, মূলত ত্রিকোণমিতি অধ্যায়টা। এই ত্রিকোণমিতি অধ্যায়ের এটা 9.2 অনুশীলনের 23 নম্বর প্রশ্ন। 23 নম্বর প্রশ্নটা তোমাদের দেখবা বিগত যে বোর্ড প্রশ্নগুলো হয়েছে সেগুলোতে বেশিরভাগ বোর্ড প্রশ্নগুলোতে এই 23 নম্বর প্রশ্নটা ওরা ধরছে। এমনকি যারা এবার সামনে 2025-এ যারা পরীক্ষা দিবা তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ। আচ্ছা, এই প্রশ্নটা এখানে যেটা বলছে দেখো যে সমাধান করো sine theta plus cos theta সমান 1, যখন এখানে একটা মান থিটার মানটা, এই থিটার মানের আর একটা শর্ত দিয়ে রাখছে কি যে থিটার মানটা 0 ডিগ্রি হবে অথবা 0 ডিগ্রির বড় হবে, গ্রহণযোগ্য হবে। আবার থিটার মানটা কি হবে 90 ডিগ্রি হবে, আবার 90 ডিগ্রি ছোট, কিন্তু 90 ডিগ্রি কখনো কি নয়, বড় নয়। তাহলে আমরা বুঝলাম যে থিটার মানটা কোনটা গ্রহণযোগ্য হবে, যে 0 ডিগ্রি এবং তার বড়। অপরদিকে 90 ডিগ্রি হবে অথবা তার কি হবে ছোট হবে, তাহলে গ্রহণযোগ্য, কিন্তু 90 ডিগ্রি বেশি হলে গ্রহণযোগ্য হবে না। আচ্ছা, তাহলে এরকম অঙ্কটা যখন আমরা করব, দেখো যে এখানে বলছে যে sine theta plus cos theta সমান হলো 1। এটা যখন দেখবা তখন একটা কাজ করে নিবা, এই উভয়কে কি করবা, বর্গ করবা। তাহলে দেখো sine theta plus cos theta সমান 1, আমরা উভয়কে বর্গ করব, এই তো। তাহলে উভয়কে বর্গ করে, আচ্ছা উভয়কে আমরা এখানে কি করলাম, বর্গ করলাম। তাহলে এখন বর্গ যখন করবা, এটা কিন্তু দেখাচ্ছে দেখো a plus b whole square. তাহলে আমরা একটা সূত্র জানি a plus b whole square সমান কি a square plus 2ab plus b square. তাহলে লক্ষ্য করে দেখো এটা এখানে কিন্তু সাইন থিটা, বিটা কিন্তু এখানে কস থিটা। তাহলে আমরা বর্গটা করি যে দেখো এটা সাইন থিটা, তাহলে a square plus 2ab plus b square সমান 1। তাহলে এটা আমরা কি করলাম, সূত্র খালি ভাঙ্গাইছি যে কি square plus 2ab plus b square সমান ওয়ানের উপর স্কয়ার থাকলে তো ওয়ানই হবে। আচ্ছা, তাহলে দেখো এখানে কিন্তু একটা আমরা সূত্র দেখতে পারতেছি, সেটা কি যে sine square theta plus cos square theta, এটা সমান আমরা কি জানি যে sine square theta plus cos square theta, এটা সমান কিন্তু আমরা 1 জানি। তাহলে এই দুটা মিলে আমাদের 1 প্লাস এগুলো যা আছে তাই লিখবা, সমান এই তো 1। তাহলে দেখো এই প্লাস ওয়ানটা ওই পাশে পার করে দেবো আমরা, তাহলে 2 sine theta into cos theta সমান প্লাস ওয়ান যদি সমানের এ পাশে আসে মাইনাস ওয়ান হবে, তাহলে দেখো বা 2 sine theta into cos theta সমান 0। তাহলে এই টুটা এ পাশে জিরোতে ভাগ দিবা, তাহলে সেক্ষেত্রে জিরোই আসবে। তাহলে দেখো sine theta into cos theta সমান এ তো জিরো, এই টুটা ভাগ অবস্থায়, তাহলে শূন্য দিয়ে দুই আমরা যখন ভাগ করব, এটাতে যখন আমরা ভাগ করব তখন কি পাবো, এই তো জিরো পাবো, জিরো। তাহলে দেখো এখন এই জিরোটা কিন্তু দুইজনারই, সাইন থিটারও কস থিটারও, তাহলে আমরা দুইজনাকে জিরো দিয়ে দেব। তাহলে সাইন থিটা সমান জিরো এবং এ তো কস থিটা সমানও জিরো। আচ্ছা, বা সাইন থিটা আমাদের কিন্তু মান বের করতে বলছে থিটার মান, তাহলে সাইন দেখো 0 ডিগ্রির মান কিন্তু জিরো, অতএব আমরা বলতে পারি থিটা সমান 0 ডিগ্রি। দেখো উভয় থেকে আমরা কি সাইন বাদ দিলাম, তাহলে থিটা সমান কত ডিগ্রি হচ্ছে, 0 ডিগ্রি। এবং একটু পরেরটা দেখি যে কস থিটা সমান কস 0 ডিগ্রির মান এখানে 90 ডিগ্রি, তাহলে কস 90 ডিগ্রির মান কিন্তু 0। আচ্ছা, তাহলে আমরা বলতে পারি অতএব থিটা সমান 90 ডিগ্রি। তাহলে লক্ষ্য করে দেখো তো এখানে আমাদের থিটার মানটা 0 ডিগ্রি, অপরদিকে থিটার মানটা 90 ডিগ্রি, যা আমাদের শর্ত সাপেক্ষে ঠিক আছে। যে এখানেও বলছে যে থিটার মান 0 ডিগ্রি সমান হবে হয়তোবা বড়, থিটার মান কি হবে 0 ডিগ্রি সমান অথবা বড়, আর থিটার মান কি 90 ডিগ্রি অথবা তার ছোট কিন্তু বড় নয়। তাহলে সেই সাপেক্ষে আমাদের এখানে কি আছে, ঠিক আছে। তাহলে আমাদের এই দুটোই অ্যান্সার হবে, থিটা সমান 0 ডিগ্রি এবং থিটা সমান কত ডিগ্রি, 90 ডিগ্রি। আশা করি সবাই এই অঙ্কটা এভাবেই করবা। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।